আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের 22 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে টাকার রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, বর্তমানে যারা টাকা পাঠাবেন কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রতিদিন এই টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে যারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে সৌদির তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 5 পয়সা, আল রাজি থেকে 32 টাকা 7 পয়সা, SNB bank থেকে 31 টাকা 90 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 6 পয়সা, STC pay থেকে 32 টাকা 13 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 6 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 92 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 19 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 82 পয়সা, মোবাইল ই পে থেকে 31 টাকা 93 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 32 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 122 টাকা 22 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 45 পয়সা, মানিগ্রামে 121 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মালয়েশিয়ান থেকে 1 রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 67 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 67 পয়সা। তাছাড়া অগ্রণী রেমিটেন্স হাউস যদি 28 টাকা 62 পয়সা, NBL Money exchange 28 টাকা 62 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 28 টাকা থেকে শুরু করে 40, 50, 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 142 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা, কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের 1 দিনার 171 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সা।
আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা 313 টাকার ভিতরে পাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 313 টাকা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 312 টাকা।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের 1 গ্রামে 33 টাকা 2 পয়সা, দুবাইয়ের সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 1 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন। তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 2 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের 1 দিনার 397 টাকা 50 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 14 পয়সার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের 1 রিয়ালে 33 টাকা 35 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা। তাছাড়া আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30, 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের 1 দিনারে 322 টাকা 26 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 26 পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 322 টাকা থেকে শুরু করে 322 টাকা 10 থেকে 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট। মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।